আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পে স্কেল নিয়ে আরও একটি নতুন আপডেট তথ্য নিয়ে আসলাম। 25শে সেপ্টেম্বর থেকে কার্যকর নবম জাতীয় পে স্কেল 12 গ্রেডে নতুন কাঠামো ও ভাতা বৃদ্ধিতে স্বস্তি চাকরিজীবীদের। এ বিষয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। 2025 সালে নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রত্যাশা আর উত্তেজনা ছিল তুঙ্গে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টা এক ঐতিহাসিক ঘোষণা দিলেন। তিনি জানালেন, এবছরে 25শে সেপ্টেম্বর থেকেই কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। এই ঘোষণার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা শুধু তাদের আর্থিক স্বস্তি নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোকেই বদলে দেবে। প্রধান উপদেষ্টা এক জরুরি সংবাদ সম্মেলনে বলেন, এবার শুধু বেতন স্কেল নয়, এর সঙ্গে যুক্ত হচ্ছে একাধিক ভাতা। চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা, এই দুইটি খাতে বিশেষ সুবিধা যোগ হচ্ছে, যা সরকারি কর্মচারীদের আর্থিক সুরক্ষা বাড়াবে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে যে দাবি জানিয়ে আসছিলেন, এবার সেই দাবিগুলো বাস্তবায়নের সময় এসে গেছে। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন কাঠামোর অনুযায়ী প্রত্যেক গ্রেডে নির্দিষ্ট ভাতা নির্ধারণ করা হয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে চিকিৎসা ভাতায়। পূর্বের তুলনায় এটি প্রায় দ্বিগুণ করা হচ্ছে, যাতে কর্মচারী ও তাদের পরিবার যথাযথ স্বাস্থ্যসেবা নিতে পারে। একইভাবে বাড়ি ভাড়া তাতেও এসেছে বড় ধরনের সংশোধন। বিশেষ করে রাজধানী এবং বিভাগীয় শহরে বসবাসকারী চাকরিজীবীদের জন্য এটি হবে বিরাট সহায়ক। কেবল ভাতার ক্ষেত্রে নয়, বেতনের মূল কাঠামোতেই আসছে বড় পরিবর্তন। সরকারি সূত্র জানিয়েছেন, এবার মূল বেতন গড়ে 25% থেকে 30% পর্যন্ত বাড়ানো হবে, যা পদভেদে ভিন্ন হবে। এতে প্রায় 14 লাখ সরকারি চাকরিজীবী সরাসরি উপকৃত হবেন। ফলে তাদের ক্রয় ক্ষমতা যেমন বাড়বে, তেমনি দেশের সামগ্রিক অর্থনীতির ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষজ্ঞরা বলেছেন, বেতন বৃদ্ধি মানে শুধু কর্মচারীর আর্থিক সচ্ছলতা নয়, বরং বাজারের চাহিদা বাড়বে, উৎপাদন বৃদ্ধি পাবে এবং অর্থনীতি আরও গতিশীল হয়ে উঠবে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত এসেও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আসা যাক গ্রেড কাঠামোর পরিবর্তনের কথায়। এতদিন সরকারি চাকরিজীবীরা 20টি গ্রেডে বিভক্ত ছিলেন, কিন্তু নবম পে স্কেল সেই গ্রেড সংখ্যা কমিয়ে আনা হয়েছে 12তে। এই পরিবর্তনের ফলে পদোন্নতির সুযোগ বাড়বে, পাশাপাশি প্রশাসনিক জটিলতাও অনেকটা কমে আসবে। অনেক বিশেষজ্ঞরা মনে করেছেন, এই নতুন গ্রেড বিন্যাস সরকারি চাকরিতে আরও সচ্ছলতা ও ন্যায়সঙ্গত পরিবেশ তৈরি করবে। এখন প্রশ্ন হলো, কেন এত দেরিতে এই সিদ্ধান্ত কার্যকর হলো?
আসলে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় একাধিক বৈঠক করেছেন। সেখানে দীর্ঘ আলোচনা শেষে সিদ্ধান্ত হয় চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে, বাড়ি ভাড়া ভাতা বাড়ানো হবে, বিশেষ করে শহর অঞ্চলের জন্য। মূল বেতনে বাড়ানো হবে 25% থেকে 30% পর্যন্ত এবং পদোন্নতির নিয়মকে আরও সহজ করা হবে। এসব পরিবর্তনে একসাথে বাস্তবায়ন করতেই এতদিন সময় লেগেছে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে স্পষ্ট করেন, আমরা চাই প্রতিটি সরকারি চাকরিজীবীর ন্যায্য পারিশ্রমিক পাক, যাতে তারা পরিবার ও দেশের জন্য আরও নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারেন। 25শে সেপ্টেম্বরের মধ্যেই এই পে স্কেল কার্যকর হবে, এখানে কোনো ধরনের বিলম্বের সুযোগ নেই। এই ঘোষণার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে এক ধরনের স্বস্তি ও উচ্ছ্বাস দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসা কর্মচারীরা অবশেষে তাদের ন্যায্য অধিকার পেতে যাচ্ছেন। একই সঙ্গে অর্থনীতিবিদরা মনে করেছেন, সরকারি খাতে এ ধরনের পরিবর্তন বেসরকারি খাতেও প্রভাব ফেলবে, কারণ বেতন কাঠামো বাড়লে বাজারে প্রতিযোগিতা তৈরি হবে, সামগ্রিক শ্রম বাজারে নতুন মাত্রা যোগ করবে। যা সব মিলিয়ে বলা যায়, 2025 সালে নবম জাতীয় পে স্কেল কেবল একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘ সংগ্রামের ফসল, তাদের স্বপ্ন বাস্তবায়নের এক বাস্তব চিত্র। এখন দেখার বিষয়, প্রতিশ্রুতি সময়সীমার মধ্যে এটি কতটা সফলভাবে বাস্তবায়িত হয় এবং তা দেশের অর্থনীতিতে কতটা ইতিবাচক পরিবর্তন আনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল।